কিডনি হচ্ছে আমাদের শরীরের মধ্যে থাকা সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনি হয়তো অবশ্যই শুনে থাকবেন একজনের শরীর থেকে অন্য একজনের শরীরে কিডনি পরিবর্তন করা হয়। আগেকার সময় কিডনি পরিবর্তনের এই প্রক্রিয়াটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেখানে কিডনি পরিবর্তনের এই কেসে নব্বই শতাংশ পেশেন্টের পেট কেটে কিডনি বের করার সময় কিডনি দাতা এবং গ্রহীতা দুজনেই মারা যেত। কিন্তু যুগ পাল্টে গেছে। বর্তমান সময় আধুনিক বিজ্ঞানের কাছে রয়েছে আরও উন্নত মানের টেকনোলজি, কিন্তু তারপরেও কিছু কিছু ঝুঁকি তো অবশ্যই থাকে। আপনি কি জানেন বর্তমান সময়ে কোন প্রসেস অবলম্বন করে এই কিডনি পরিবর্তন করা হয়? বর্তমান সময় তো কিছু কিছু হসপিটাল এই কিডনি নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। সম্প্রতি একটি রিপোর্টে উঠে এসেছে, পেটে অপারেশন করতে যাওয়া অনেক রোগীদেরকেই অপারেশনের নাম করে তাদের পেট কেটে কিডনি চুরি করে নেওয়া হতো। দুটি কিডনির মধ্যে একটি কিডনি রেখে দেওয়া হতো, যাতে করে ওই পেশেন্ট কোনো রকমে প্রাণে বেঁচে থাকতে পারে। তো চলুন এই কিডনি পরিবর্তন কিভাবে করা হয় এবং আপনার একটি কিডনির দাম কত হতে পারে সবকিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নিত্য প্রয়োজনীয় উপাদানের মধ্যে কিডনি অন্যতম। কিডনি আমাদের শরীর থেকে ক্ষতিকারক উপাদানগুলোকে ইউরিনের মাধ্যমে বের করে দেয়। এজন্যই কিডনি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আমাদের শরীরে অনেক ক্ষতিকারক ম্যাটেরিয়াল থেকে যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। অনেক সময় কিডনি একেবারে নষ্ট হয়ে যায়, তখন কিডনি আমাদের শরীরের ভেতরে আর কোনো কাজ করতে পারে না। এমন রোগীদের ডায়ালিসিস করা হয়, তবে এটি কোনোভাবেই পার্মানেন্ট সমাধান নয়। তাই ডাক্তার কিডনি পরিবর্তন করতে বলে, তবে এটি অন্যান্য চিকিৎসার মতো এত সহজ নয়। কিডনি পরিবর্তনের জন্য একজন সুস্থ ডোনারের প্রয়োজন হয়, যিনি তার সুস্থ কিডনি অসুস্থ রোগীকে দান করবে। এরপর সেই ডোনারের শরীর থেকে সুস্থ কিডনি বের করে রোগীর নষ্ট কিডনি ফেলে দিয়ে সেখানে নতুন করে সেই সুস্থ কিডনি লাগানো হয়। তবে কিডনি পরিবর্তন শুধু সেই সব রোগীদেরই করা হয় যারা শারীরিকভাবে এতটা সুস্থ যে তারা এই অপারেশনের সময় হওয়া ব্যথা সহ্য করতে পারবে। তবে কিডনি পরিবর্তনের জন্য ডাক্তার আগেই ডোনার এবং যার শরীরে কিডনি স্থাপন করা হবে তার রক্ত পরীক্ষা করে। এর মাধ্যমে ডাক্তার রক্তের ধরন এবং হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন পরীক্ষা করে দেখে। এটি হোয়াইট ব্লাড সেলের সারফেসে থাকে। অ্যান্টিজেন আমাদের শরীরে ইমিউন রেসপন্স প্রডিউস করে, তাই ডোনার এবং রেসিপিয়েন্টের হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন ম্যাচ হওয়া খুবই জরুরি। মানব দেহে ছয়টি হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন থাকে। ডোনার এবং রেসিপিয়েন্টের যতগুলো হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন ম্যাচ করে কিডনি পরিবর্তন সফল হওয়ার সম্ভাবনা তত বেড়ে যায়। তাছাড়াও কিডনি পরিবর্তনের আগে আরও একটি পরীক্ষা করা হয়। এই পরীক্ষার মাধ্যমে ডোনার এবং রেসিপিয়েন্টের রক্ত মিক্স করা হয় আর পরীক্ষা করে দেওয়া হয় রেসিপিয়েন্টের ব্লাড ডোনারের ব্লাড অ্যান্টিজেনের বিপক্ষে অ্যান্টিবডি তৈরি করে কিনা।
যদি রেসিপিয়েন্টের বডি কোনো রিয়াকশন না দেখায় তাহলে অপারেশন শুরু করা হয়। কিডনি ট্রান্সপ্লান্টেশনের সময় রোগীকে জেনারেল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে রাখা হয়। জেনারেল অ্যানেস্থেসিয়া রোগীকে কিছুক্ষণের জন্য বেহুশ করে রাখে। এরপর ডাক্তার রোগীর পেট কেটে ড্যামেজ কিডনি বের করে নেয়। এরপর ডোনারের শরীর থেকে বের করা সুস্থ কিডনি রেসিপিয়েন্টের শরীরে স্থাপন করে আর্টিস্ট এবং ডেঞ্জের সাথে সংযুক্ত করে দেয়, যাতে করে রক্ত কিডনির মধ্য দিয়ে যেতে পারে। তাছাড়াও ডাক্তার এটিকে সম্পূর্ণভাবে আমাদের শরীরের সাথে আগের কিডনির মতোই সংযুক্ত করে দেয়, যাতে করে আমাদের মতোই রোগী স্বাভাবিকভাবে ইউরিনের মাধ্যমে শরীরের ক্ষতিকারক উপাদানগুলোকে বের করতে পারে। আবার অনেক সময় ডাক্তার রোগীর শরীরে থাকা অরিজিনাল কিডনি কেটে ফেলে দেয় না, বরং শরীরের মধ্যেই রেখে দেয় আর নতুন করে আরও একটি কিডনি সেখানে লাগিয়ে দেয়, কারণ আগের সেই কিডনি শরীরের মধ্যে অতিরিক্ত কোনো ক্ষতি করে না। যিনি কিডনি ডোনেট করে তিনি একটি কিডনি দিয়েও সারা জীবন বেঁচে থাকতে পারবে। আমাদের শরীরের মধ্যে যদি একটি সুস্থ কিডনি থাকে তাহলে সেটাই আমাদের শরীরের সম্পূর্ণ কার্যক্রম সঠিকভাবে চালানোর জন্য যথেষ্ট। এই অপারেশনের পর রোগীর যখন জ্ঞান ফিরে তখন রোগীকে সম্পূর্ণ বেড রেস্ট দেওয়া হয় আর কিছুদিন হাসপাতালে রাখা হয়। এর কিছুদিন পর রোগীকে বাড়ি নিয়ে যেতে বলা হয়। এই নতুন কিডনি অনেক সময় সাথে সাথেই তার কাজ শুরু করে দেয়, আবার অনেক সময় কয়েক সপ্তাহ সময় লেগে যায়। তবে রোগীকে যদি তার পরিবারের কেউ কিডনি দেয় সেক্ষেত্রে কিডনি তার কাজ অনেক দ্রুত শুরু করে, তখন এটি শরীরের সাথে অনেক দ্রুত অ্যাডজাস্ট করে নেয়। রোগীকে হাসপাতাল থেকে ডিসচার্জ করার পরেও নির্দিষ্ট সময় পর পর রোগীকে চেক আপ করতে হয়। এছাড়াও ডাক্তার এমন কিছু ওষুধ দেয় যেগুলো রোগীকে সারা জীবন খেয়ে যেতে হয়। কিডনি অপারেশনের পর অনেকের মধ্যেই বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন allergy reaction, bleeding, blood clot, infection, rejection, failure, heart attack, stroke ইত্যাদি। এছাড়াও একটি রিসার্চ থেকে জানা গেছে কিডনি পরিবর্তন করার পর রোগী মাত্র পাঁচ বছর সুস্থভাবে বেঁচে থাকতে পারে। আর এর জন্য রোগীকে কিছু ঔষধ সবসময় খেয়ে যেতে হয়। আর এই ঔষধ খাওয়ার কারণেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, bone thinning, increase hair growth এবং ব্রণ। তাই সকলের উচিত সুস্থ জীবনযাপন করা, যাতে করে এই ধরনের সমস্যায় না পড়তে হয়। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।